আমি এখানে এসেছিলাম আমার স্কিনের প্রবলেমের জন্যে। আমি অনেক দিন ধরে স্কিনের প্রবলেমে ভুগছিলাম, অনেক ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু ভালোভাবে সারছিল না। ন্যাচরোবেদা হেলথ ওয়ার্ল্ডে আমি যখন ডাক্তারবাবুকে দেখালাম, 3 মাস পরেই আমার মোটামুটি 90% সেরে যায়।
Welcome to Naturoveda Health World. আজকে আমার সাথে আছে দীপেন্দ্র সামন্ত রয়। আপনার কি জন্য আসা হয়েছে এখানে, আসুন ওনার মুখ থেকে জানি।
আমি এখানে এসেছিলাম আমার স্কিনের প্রবলেমের জন্যে। আমি অনেক দিন ধরে স্কিনের প্রবলেমে ভুগছিলাম, অনেক ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু ভালোভাবে সারছিল না।
আচ্ছা।
ন্যাচরোবেদা হেলথ ওয়ার্ল্ডে আমি যখন ডাক্তারবাবুকে দেখালাম, 3 মাস পরেই আমার মোটামুটি 90% সেরে যায়।
আচ্ছা। আচ্ছা।
এখন আমার যে সমস্যাটা আছে একদম একদম সামথিং, মানে না থাকার মতো।
আচ্ছা। কি কি সমস্যা হতো আপনার?
আমার স্কিনে মানে কি র‍্যাশ বেরোতো, চুলকোতো, স্কিনটা হালকা ফাটা ফাটা মতো দেখাতো।
আচ্ছা। আচ্ছা, কোথায় চিকিৎসা করেছেন আগে?
এর আগে আমি বিভিন্ন মানে ওই স্কিনের ডাক্তারের কাছে অ্যালোপ্যাথিতে দেখিয়েছিলাম।
আচ্ছা, আর কি কি প্রবলেম হতো আপনার?
প্রচুর চুলকাতো, চোখের পাতার উপরে মাড়ির হতে লাল হয়ে যেত।
আচ্ছা।
লাল হয়ে যাওয়ার পর ওখানে র্যাশটা বেরোতো, অনেক সময় খুব জোরে চুলকোলে অনেক সময় ফেটে যেয়ে মানে
এখন আপনি একদম 90% ইমপ্রুভমেন্ট হয়েছে।
90% একদম পুরো আমার ভালো হয়েছে গেছে।
এখন কি কেমন লাগছে আপনার?
এখন অনেকটাই ভালো আছে, মনে শান্তি আছে। মানে স্কিনের প্রবলেম থাকলে মুখেতে অনেক প্রবলেম, মানে সমস্যা ছিল।
বাহ, খুবই ভালো। পুরো সেরে গেছে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ।
Thank you, খুব খুব ধন্যবাদ আপনার।